ডালিয়া।
ফাগুনের দিনগুলি কি আর থাকবে? রং রং পলাশের সাধনা, ঝিনুকের দোলার বাঁধ ডাকবে না, বাসি বুঝি সেই তোমারই আমার।
কি?
সম্মানিত শ্রী চিরন্তন প্রামাণিক। গতকাল আমাদের বিভিন্ন অনুষ্ঠান এই মঞ্চে অনুষ্ঠিত হয়েছে।
পেড়ে খাওয়া যাবে?
আচ্ছা, গাছের নাম নাই, তাই তো? আজকের এই সাংস্কৃতিক মঞ্চের অনুষ্ঠানের শুরুতেই সূচনায় তাকে আমরা স্মরণ করব তার প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে। এবং আমার ধরিশ্রুতির বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছ, তারা আস্তে আস্তে মঞ্চের সামনে চলে এসো। আমাদের এই অনুষ্ঠান আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করে দেব।
তৃতীয়।
ক্যাকটাস বা নানা ধরনের গাছ দিয়ে সাজানো রয়েছে।
তৃতীয় ওইগুলো ওর জন্যেই।
এই গাছগুলোর প্রতিযোগিতা হয়েছে। ফুল আমরা দেখতে পাচ্ছি, 5 রকমের ফুল দেখতে পাচ্ছি। সেই সমস্ত গাছগুলোকে সাজানো হয়েছে। এই প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন তাদেরকে আনন্দিত করা হবে।
এটা খুব বাজে বললো।
এরপরে এই ফুলের গাছ থেকে আপনারা নিজেরা বাড়িতে তৈরি করতে পারেন বিভিন্ন গাছ, বিভিন্ন ফুল, সেজন্যই বিক্রি হচ্ছে নার্সারি থেকে। আর এই জন্যই আমাদের প্রকৃতি মেলা, যে আমরা সেই কালগুলো যেন আমাদের কাছ থেকে একটু পাল্টে পাল্টে যাচ্ছে। আমরা ছোটবেলায় যেমন সেরকমভাবে শীতকালটাও আমরা মনোরম পেতাম, কিন্তু এখন যেন অতি তীব্র। এই যে অতি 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 অতিবর্ষণ, অতি শীত, অতি সান্নিধ্য এবং প্রকৃতিকে রক্ষণাবেক্ষণ করা উচিত। গাছ সমস্ত সমস্যার একমাত্র কাছে যেতে আমাদের এই প্রকৃতি মেলা প্রতি বছর আমরা আয়োজন করছি। গত বছরে আমরা দীর্ঘদিন পরে শুরু করেছি, আগামী বছরগুলিতেও হবে। আপনারা যে আমরা চাইব প্রকৃতি মেলার চাওয়া এটাই। প্রকৃতি মেলা 2026 সারা বাংলা পুষ্প প্রদর্শনী এবং প্রতিযোগিতা। আপনারা জানেন যে সাংস্কৃতিক মঞ্চের নামকরণ আমরা রেখেছি আমাদের বহরমপুর শহরের অন্যতম বিশিষ্ট তবলা বাদক চন্দন হালদারের স্মরণে।
এগ প্ল্যান্ট।
চন্দন হালদারের একটি প্রতিকৃতি রয়েছে আমাদের এই প্রকৃতি যে মঞ্চ, সেই মঞ্চের কোণাতে সেগুলো রেখে দেওয়ার জন্য বলবো।
হুম।
এটা কি লেখা? ওটা বিনস, বেগুন। কমলা। বল। বল।
তেমনিভাবে ম্যাজিক শো রয়েছে, ছোটদের জন্য ম্যাজিক দেখানো হবে। এই আবৃত্তির অনুষ্ঠানের পরেই ম্যাজিক শো দেখাবেন মাস্টার কৌশিক মাস্টার। এরপরে আমি মেয়ে নাটকের পরেই রয়েছে মাউথ অর্গান বাদন। মাউথ অর্গান বাদন সমবেত উচ্চারণের মধ্য দিয়ে আজকের যে দ্বিতীয় দিনের অনুষ্ঠান সেটি শুরু করব। আর কিছুক্ষণের মধ্যেই আমরা সেই শুরু করব। দ্বিতীয় দিনের সাংস্কৃতিক মঞ্চের অনুষ্ঠান শুরু করব।
বলছে।
যে আমাদের মাঝখানে দীর্ঘদিন বন্ধ থাকার পরে এই প্রকৃতি মেলা গত বছর ধরে শুরু হয়েছে। গতকাল এই মঞ্চে, অর্থাৎ আমাদের এই সাংস্কৃতিক মঞ্চে প্রকৃতি মেলার উদ্বোধন করেছেন, দ্বার উদ্ঘাটন করেছেন সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক শ্রী চিরন্তন
এগুলো কি?
প্রামাণিক। চিরন্তন প্রামাণিক আমাদের উদ্বোধন করেছেন এবং সেই সঙ্গে আমাদের বিভিন্ন অনুষ্ঠান গতকাল হয়েছে, আগামীকাল অনুষ্ঠান রয়েছে, আগামী পরশু অনুষ্ঠান রয়েছে। আজকে যেমন যুগাগ্নির নাটক রয়েছে, তেমনি কাল পরশুতে আপনারা এই মঞ্চে বাউল দেখতে পাবেন। শেষে 11 তারিখ বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার।